আমাদের কাজ করতে গেলে আমাদের অনেক ধরনের সমস্যা থাকে এবং থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের পরিবেশগত পরিবর্তন এবং আবহাওয়ার প্রতিকূল পরিবেশের কারণে অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই গাছ দুটো আমার এইখানে আমার বাগানের একটু নিচু ছিল, নিচু থাকার কারণে এই গাছ দুটো গোড়ায় পানি জমেছিল এবং বালু, পরবর্তীতে বালু দেওয়ার পরে এখানে প্রায় 2 ফিটের মতো বালু গাছের গোড়ায় পড়ে গাছগুলো ঢেকে গিয়েছিল, গাছের সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমি ওভারকাম করে ঔষধ দেওয়ার পরে আস্তে আস্তে সুস্থ হয়েছে। আবার যখন পরবর্তীতে অন্য অন্য গাছের পরিচর্যা আমরা যখন অক্টোবরের শেষ থেকে শুরু করে নভেম্বরের দিকে শুরুতে আমরা ওষুধ প্রয়োগ ও সার প্রয়োগ করা শুরু করেছি, তখন গাছের গোড়া থেকে আমি যে বালুগুলো সরানোর পরে বালুতে নতুন শিকড় এসেছিল ঔষধ দেওয়ার পরে, আবার যখন বালুগুলো সরিয়েছি সেই সময় কিছু শিকড় কাটার পরে আবার গাছটা কিছুটা দুর্বল হয়। আমি জেনে শুনেও দুর্বল হওয়ার পরেও এই গাছগুলোকে আমি শিকড়টা কেটে আবার দিয়েছিলাম, কেননা আপনার বালুতে খাদ্য যে পরিমাণগুলো দরকার সেগুলো কিন্তু সঠিকভাবে থাকে না। এই কারণে এই গাছের গোড়ায় আমি যথেষ্ট পরিমাণে জৈব সার, কিছু রাসায়নিক সার, বিশেষ করে এমওপি, অন্যান্য সার মিক্স করে, মাটি মিক্স করে আবার দিয়েছি। তো এই কারণে আপনারা দেখতে পারবেন আবার যখন দ্বিতীয় ধাপে আমি কাজগুলো করেছি, আমার গাছের উপর দিকে যে কাঁচা ডগাগুলো দেখেন কাটা, এগুলো কিন্তু রিসেন্টলি আমি কেটেছি, 8-10টা ডগা কেটেছি, যেগুলো এইখানে রাখা, এই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ডগা কাটা। এই ডগাগুলো কাটার কারণ হচ্ছে যখন ওই যে শিকড়গুলো কাটা হয়েছিল ও কিন্তু খাদ্য সঠিকভাবে না পাওয়ার কারণে কিছু ডাল দুর্বল হয়ে যায়। আর যখন গাছের শিকড়ের পরিমাণটা কম থাকে ওই সময় আমরা প্রচুর পরিমাণে যেন খাদ্য সংগ্রহ না করতে পারে গাছ থেকে, সেই জন্য ডগাগুলো কেটে দিই। কেটে দেওয়ার পরে আবার ওষুধ এবং অন্যান্য পরিচর্যা যেগুলো পানি সব কিছু দিতে হয়, দেওয়ার পরে কিন্তু গাছ আবার স্বাভাবিক হয়ে যায়। এখন যদি আপনারা উপরের দিকে দেখেন, আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, নিচের পাতাগুলো দেখেন, গাছ সুস্থ যখন হওয়া শুরু করে তখন সব পাতাগুলো কিন্তু আবার সবুজ আকার ধারণ করেছে আলহামদুলিল্লাহ। আর আগের যে সমস্যা ছিল সেগুলো কিন্তু পাতাগুলো শুকনো ছিল, পাতাগুলো এখন স্বাভাবিকভাবে বাড়ছে। এভাবেই পরিচর্যা করলে আমাদের রোগ হবে, রোগের প্রতিকারের জন্য আমাদের সকল ব্যবস্থাগুলো করতে হবে পর্যায়ক্রমে। এটা স্বাভাবিক একটা নিয়ম, যে কোনো জিনিস মানুষেরও যেভাবে অসুখ হয়, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে গাছপালারও কখনো কখনো হয়, এগুলো হবে স্বাভাবিক। আর এই পাশে যদি দেখেন, দেখেন এই গাছটা সুস্থ একটা গাছ, এই সুস্থ গাছের কিন্তু এই একটা পাতা আপনারা যদি দেখেন এটা কিন্তু পুড়ে গেছে। তো এরকম ছত্রাক হতে পারে আপনার গাছে, একটা দুইটা করে পাতা সমস্যা হতে পারে। যখন দেখবেন ওইটা